একটা কি প্রার্থীও হয়েছি, সেই জন্যে হয়তো আপনারা এখানে আমি অ্যাকচুয়ালি আমি তো কোনোদিন পলিটিক্স করি নাই, আমি সম্পূর্ণ প্রশাসনিক সেবাতে ছিলাম, কিন্তু আপনাদের সাপোর্ট পেলে সব জিনিসই ঠিক হবে। এবার আপনারা শুধু সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আর বিশেষ করে দশ তারিখ জনগর্জন জনগর্জন কলকাতা ব্রিগেড গ্রাউন্ডে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিয়াল্লিশটা লোকসভা আসন মধ্যে আমাকেও দার্জিলিংয়ে উনি মনোনীত করেছেন। তারপরে বারো তারিখ আমি ফিরেছি। আপনাদের এখানে আসতে আমাদের একটু দেরি হয়েছে, তার জন্য আমি আপনাদের ক্ষমা প্রার্থী, আমি দুঃখিত, কারণ আমি অন্যান্য জায়গাও যেতে হচ্ছে। তো আপনাদের কাছে আজকে কথা হলো, আর আর আসবো এখানে। যাই হোক, আপনাদের সাপোর্ট পেলে আসবো। এখানে খুবই গুরুত্ব, আমি জানি শিলিগুড়ি এসডিও থাকাকালীন আমি ইলেকশন করাতাম, অনেক ইলেকশন করাইছি, আমি সাড়ে তিন বছর মতো এসডিও ছিলাম। Chopra ব্যাপারে আমার জানা আছে, এখানকার আপনাদের ব্যাপারে জানা আছে। তো এবারও আমরা যাই হোক ঘুরে ফিরে আমি আবার একটা কি প্রার্থীও হয়েছি, সেই জন্যে হয়তো আপনারা এখানে আমি অ্যাকচুয়ালি আমি তো কোনোদিন পলিটিক্স করি নাই, আমি সম্পূর্ণ প্রশাসনিক সেবাতে ছিলাম, কিন্তু আপনাদের সাপোর্ট পেলে সব জিনিসই ঠিক হবে। এবার আপনারা শুধু আমাদের এমএলএ সাহেবের নাম সব উন্নয়নে উনার নাম বলছেন, নেক্সট টাইম হয়তো আমার নামও যোগ হতে পারে। আপনারা আপনাদেরকে আমি বিশেষ, আপনারা এখানে আমাদের সম্পূর্ণ আমাকে হয়তো ভালো ভালো পোস্টার টোস্টার লাগাইছেন, দেখছেন, আমি দেখছি, কিন্তু আমাকে ব্যক্তিগত হিসাবে আপনারা পাবেন। আমি শিলিগুড়িতেই থাকি, ও ঘন ঘন এখানে আসতেও পারি, তো আপনারা পাবেন। আপনাদের এখানে আমাদের আমার আগে ইতিমধ্যে অনেক আমাদের ব্যক্তিত্ব শীর্ষ নেতৃত্ব আপনাদেরকে অনেক বলে গেলেন, অনেক রিকোয়েস্ট করে গেলেন। আর সব থেকে বড় আমাদের এমএলএ সাহেব যে কথাগুলো বললেন, তো না ঠিক আছে, এ সব জিনিস হবে, উনি আমাকে বলছেন, উনি তো এখানকার একদম, আমি আগে থেকেই চিনি ওনাকে। আমি শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটিতে ছিলাম নাইনটি সিক্স থেকে দু হাজার এক অব্দি, তখন থেকে কাজল ঘোষ মহাশয়কে আমি চিনি। তো উনি বলছেন এখানে একটা আমাদের এমপির অফিসও হবে, সে হবে, হ্যাঁ, তো সে হবে, মাসে একদিন দুদিন তিন দিন যত হোক, যাই কাজের যেরকম গতি থাকবে সেরকম বসতে হবে, অবস্থা দেখে ব্যবস্থা করতে হবে, বুঝলেন তো? হ্যাঁ, অবস্থা দেখে ব্যবস্থা করতে হবে, কারো কারো কিছু অসুবিধা থাকবে না, শুধু আপনাদের আমাদেরকে সাথ দিতে হবে। আবার আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাচ্ছি, আমাদের মাননীয় চিফ মিনিস্টার, মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক ভরসা আছে দার্জিলিংকে এবার যে কোনোভাবে আমাকে জিততে হবে। উনি আমাকে বলেছেন আপনি ওখানে গিয়ে লোকগুলোর সঙ্গে মিলেমিশে করে একদম এবার দার্জিলিং সিট আপনাকে জিততেই হবে। তো আমি উনাকে আমি উনাকে প্রমিস করেছি লোকগুলোকে সঙ্গে যাব, আমরা যে কোনোভাবেই জিতবো। তো এগুলো এখন আমি কাউকে দোষারোপণ করছি, এ পার্টি এ ও পার্টি ও, আমার বলার কিছু নাই। আমি জাস্ট নেমেছি পলিটিক্যাল ফিল্ডে, আপনাদের যে জিনিস লোকের জন্যে আমরা আছি, লোকেরই জনতাই সব, বা প্রধানতান্ত্রিক দেশে জনতাই সব, আপনাদের যেরকম চাহিদা হবে সেরকমও আমরা আগে কাজ করতেই যাব। তো হয়তো পরে আমি জিতার পরে পরে আসবো, তার থেকে সেই সময় হতো অবশ্যই রমজান মাস থাকবে না, আমাদের ভাই বোনদের খুব একটা অসুবিধা থাকবে না তখন, সেই জন্য তখন আর ভালো করে আমাদের মেলামেশা হবে আর ভালো করে আমার উৎসব মানাবো। তো আপনাদেরকে আমার বলতে কিছু ভুলটুল হলে ক্ষমা করবেন, হ্যাঁ এই তো থাকবেই ভুলটুল কোনো কোনো সময় বলতে গেলে। তো আপনাদেরকে বিশেষ করে এবার যে রেকর্ড ব্রেক করে দিন, ওয়েস্ট বেঙ্গলে তৃণমূলে ভোটেতে Chopra এক নম্বরে আছে বলে আমরা শুনতে চাই, জানতে চাই। একটা কোথাও না কোথাও ব্রেক না করলে, টপে না গেলে, হ্যাঁ হ্যাঁ না ও হবে, সবই হবে, প্রথম মিছিল মিছিল হবে তখন না। আপনাদেরকে আমি একটা জিনিস বলছি, মাঝখানে থাকলে কোনো গুরুত্ব হয় না, বুঝতে পারছেন? কিন্তু ফেল হয়ে সব থেকে লাস্টে আসতে হবে, কিন্তু জিতে সব থেকে টপে যেতে হবে। তো এবার আপনাদেরকে জিতে সব থেকে টপে যেতে হবে, বুঝলেন তো? তাহলে আমাদেরও দাবি রাখার একটা জিনিস থাকবে, এই ব্লক এরকম করেছে, আমাদেরকে এখানে এই জিনিস দিতেই হবে বলে আমরা রাখতে পারি। তো আপনাদেরকে আমি বিশেষ অনুরোধ করছি, এবার আপনাদেরকে যে কোনোভাবে হোক, উনি যেরকম এমএলএ সাহেব বললেন সেই রকমই আপনাদেরকে করতে হবে। তো আপনাদের বেশি সময় নিব না, অর্ধেক চলে গেল বলতে বলতে না। তো সেই জন্য সকলেই আপনাদের যারা উপস্থিত আছেন, এতক্ষণ আমাকে সময় দিলেন, এতক্ষণ আমাকে শুনলেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।